اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, ছোট কুমিরা নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া দরবার শরীফের আল্লাহ রাব্বুল আলামিন এই বাৎসরিক মাহফিলে আমাদের সকলকে একত্রিত হয়ে বসার তৌফিক দিয়েছেন। কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, বলার জন্য এই মাহফিলে কবুল করিয়াছেন। মাওলা, মেহেরবানি করিয়া আমরা যেনারা তোমার হাবিবের উপরে দরুদ ও সালাম পড়িয়াছি, এর সওয়াবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওলায় যেনারা শুয়ে আছেন, তিনাদের পবিত্র রুহু মোবারকের হাদিয়া পৌঁছায়া দিন। আয় আল্লাহ তাআলা, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত লক্ষ লক্ষ নবী রসুল, সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, তবে তাবেঈন, আইমানে মুজতাহিদিন, খুলাফা রশিদিন, তাবে তাবেঈন, তিনাদের পাক রুহের হাদিয়া পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা, তামাম বিশ্বের মাটির নিচে যত জায়গায় মুমিন মুমিনা শুয়ে গেছেন, তিনাদের পবিত্র রুহ মোবারকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, আজকে এই মাহফিলে যিনি প্রতিষ্ঠাতা, তিনি এই দুনিয়ায় বাঁচিয়া নাই, কবর জগতের বাসিন্দা হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, ওনার কবরে এর হাদিয়াখানা পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, ওনার বংশক্রমে যেনারা কবরে গেছেন, তিনার মা বাবা, দাদা দাদি, নানা নানি যেনারা কবরে ঘুমিয়া গেছেন, ওনাদের কবরে এর হাদিয়াখানা পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, এই ছোট কুমিরা গ্রামে যতগুলি মানুষ কবরে শুয়ে আছে, সকলের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, আমরা যেনারা হাত তুলে আছি, আমাদের মাঝে থেকে যেনাদের জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, ওনাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। এই পৃথিবীতে কত বিজ্ঞানীরা, বৈজ্ঞানীরা কত কিছুর আবিষ্কার করলো, কিন্তু আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কবরের খবর দিতে পারে নাই রে আল্লাহ। আমাদের মা বাবা কেমন আছে, কোন অবস্থায় আছে, কি হালে আছে, কেউ জানে না রে মাওলা। মেহেরবানি করিয়া আমাদের মা বাবার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
এই মাহফিলে যেনারা হাজির হয়েছেন, দূর দূরান্ত থেকে যেনারা আগত, ইয়া আল্লাহ, এই মাহফিল যেনারা ইন্তজাম করিয়াছেন, ইয়া আল্লাহ, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দিন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. لا إله
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই আওয়াজ দেয়া বলেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন এই বাৎসরিক এই প্রোগ্রামে জান্নাতের বাগানে আমাদের সকলকে বসার তৌফিক দিলেন, বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ার তৌফিক দিলেন। এই জন্য আমরা সবাই নিজের আবেগকে উজাড় করে দিয়ে জবান খুলে জোরে সোরে মহাব্বতে খালেস নিয়তে একটাবার সকলে মিলে শুকরিয়া আদায় করে নেই। জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন, এই যে মাহফিল, এই বিগত 15টি বছর আমরা কোরআনের কথা বলতে পারি না, কি বলেন? কোরআনের কথা শুনলে তাদের কলিজার মধ্যে আগুন ধরে নাকি? এই অভ্যাসটা ছিল কার? সেই আজ থেকে 1500 বৎসর পূর্বে আবু জাহালের এই অভ্যাস ছিল, ঠিক কি না? আবু জাহাল বলতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে, তখন তোমরা চিল্লাচিল্লি হই হাল্লা করবে, যাতে করে কোরআনের আওয়াজের শব্দ তোমাদের কানে না আসে। সে ভালো করেই জানতো, কোরআনের কথা তাদের কান পর্যন্ত যদি পৌঁছা যায়, তাহলে তিনাদের পিতামাতার ধর্মকে চুনকালি মেরে দিয়ে আল্লাহর হাবিবের হাতে হাত ধরিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশ আপনার কোরআনের জন্য উন্মুক্ত হয়েছে, ঠিক কি না? কোরআনের কথা বলার জন্য কোনো বাধা নাই। আর যারা একটু কলিজার মধ্যে চুলকানি শুরু হয়, তাহলে বুঝতে হবে তার রক্তের মধ্যে দোষ আছে, ঠিক কি না? তার রক্তের মধ্যে কি আছে?
দোষ আছে।
দোষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনকে মহব্বত করলো, কোরআনের হক অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করলো, কোরআনের হক অনুযায়ী বান্দা দুনিয়াতে আমল করলো, আমার আল্লাহ বললেন, উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উচ্চ মর্যাদা সম্মানিত করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য এই কোরআনকে আমাদের মহব্বত করতে হবে, ঠিক কিনা? এই পৃথিবীতে যত কিতাব আছে, কোনো কিতাব পড়লে 10টা করে নেকি পাওয়া যায়, এমন কোনো দলিল নাই। তবে পবিত্র কোরআন শরীফ দেখা পড়ুক আর মুখস্থ পড়ুক, বুঝা পড়ুক আর না বুঝা পড়ুক, অর্থ বুঝে পড়ুক আর না বুঝা পড়ুক, যদি বান্দা কোরআনকে মহব্বতের সাথে কোরআন শরীফ তেলাওয়াত করে, আমার আল্লাহ বললেন, ওই বান্দাকে আমি রব্বুল আলামিন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে, হরফের বিনিময়ে 10টা করে নেকি আমি তার জন্য দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে ভুল ধরার জন্য একজন কাফির ছিল, নাম হলো মরিস বুকাইল। নাম কি ছিল? মরিস বুকাইল। তিনি বিধর্মীদের পণ্ডিত ছিল, মুশরিকদের পণ্ডিত ছিল।
সে একদিন তার মনের মধ্যে অনুশোচনা হলো, আমি বাইবেল পড়ে ভুল ধরি, গীতা পড়ে ভুল ধরি, গুরুদোয়া পড়ে আমি ভুল ধরি, বিভিন্ন বাইবেল কিতাব পড়ে আমি ভুল ধরি, কিন্তু তেনার মনের মধ্যে অনুশোচনা হলো, কোরআনকে ভুল ধরা যায় কি না, তাহলে কোরআন তেলাওয়াত আমার আগে শিখতে হবে, ঠিক কি না? কোনো মুসল্লি যদি ইমাম সাহেবের ভুল ধরতে চায়, তাহলে তার থেকে বেশি জানতে হবে, ঠিক কি না? তার থেকে বেশি জানতে হবে, না হলে ইমামের ভুল ধরা যাবে না, আলেমদের ভুল ধরা যাবে না। মরিস বুকাইল চিন্তা করলো, আমার কোরআনকে ভুল ধরা যায় কিনা। তিনি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শিখলেন একজন হুজুরের কাছ থেকে। তেলাওয়াত শিখার পরে তিনি হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা কোরআন শরীফ সংগ্রহ করলেন, আর উনার জামানার একটা কোরআন শরীফ সংগ্রহ করলেন। রাশিয়ার মিউজিয়াম থেকে একটা কোরআন শরীফ তিনি নিয়ে আসলেন। এই দুটা কোরআন একত্রিত করলেন। একত্রিত করার পরে তিনি সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে তিনি সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলেন। কিতাবে তিনি বর্ণনা করিয়াছেন, তিনি বলেন যে আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত দেখলাম, 30টি পারা আমি দেখলাম, 6666টি আয়াত আমি তেলাওয়াত করলাম। আমি দেখলাম যে একটা জবর জের এবং পেশ যা কিছু আছে, একটা নোক্তা পর্যন্ত ভুল ধরার মতো ক্ষমতা নাই। আজ থেকে আমার জীবনের ভুল ধরা পড়লো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 6666টা আয়াত আমি তেলাওয়াত করে দেখলাম, 30 পারা শেষ করলাম, কিন্তু জবর জের পেশ তো ভুল ধরা দূরের কথা, একটা নোক্তাও পর্যন্ত ভুল ধরতে পারলাম না। পরিশেষে তিনি বললেন যে আমার জীবনের ভুল আজকে ধরা পড়লো। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, পরিশেষে তিনি ইসলাম কবুল করলেন, কালেমা পড়া নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল, কোরআন শরীফ তেলাওয়াত করলে 10টা করে নেকি আল্লাহ দান করবে। কোরআন শরীফ তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের উপরে রহমত নাজেল করবেন। কোরআন শরীফ যদি মনোযোগ দিয়ে তেলাওয়াত করে, এই কোরআন শরীফের আকর্ষণে নিজের পিতামাতার ধর্মকে চুনকালি মেরে দিয়ে আল্লাহর হাবিবের হাতে হাত ধরিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য করিয়া এই কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী কাবা শরীফের সামনে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন কাবা শরীফের আঙিনায়। আবু জাহাল মক্কা নগরের অলিগলিতে চিল্লাইয়া চিল্লাইয়া বলতেছে, ও মক্কাবাসীরা, তোমরা কি পাগল দেখিয়াছ? তোমরা কি পাগল দেখিয়াছ? পাগল যদি দেখতে চাও, কাবা শরীফের সামনে চলে যাও। মক্কার কাফেরেরা কাবা শরীফের সামনে চলে আসলেন, কাবা শরীফের আঙিনায় চলে আসলেন। দেখে আল্লাহর রসুল পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। চোখের পানি অঝোর নয়নে দাড়ি মোবারক বেয়ে বেয়ে তার জামাটা ভিজিয়া যাচ্ছে। কাফেরেরা রসুলের চেহারা দেখে তেনারা বললেন, এত সুন্দর মানুষ তো আমরা জীবনে কোনোদিন দেখি নাই। শরীরের মধ্যে থেকে, চেহারার মধ্যে থেকে নূর বিরাজ করতেছে। এত সুন্দর মানুষ আমাদের জীবনে কোনোদিন ধরা পড়ে নাই। আবু জাহাল বলল, পাগল, পাগলের চেহারা হবে ক্ষুধার্ত চেহারা, পাগলের মাথার চুল হবে উস্কো খুস্কো। এত সুন্দর মানুষ আমাদের জীবনে কোনোদিন ধরা পড়ে নাই। ইনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, ইনি মহামানব, ইনি আল্লাহর পয়গাম্বর। এ আবু জাহাল, তোমাকে সাক্ষী রাখিয়া এই মুহূর্তে কালেমা পড়া নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। এই কোরআনের জন্য আল্লাহর রসুল বলছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা কি জীবন্ত মানুষ দেখিয়াছো? বলে, না হুজুর, দেখি নাই। আল্লাহর রসুল বললেন, জীবিত মানুষ হযরতে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পথ চলতেছিল, আল্লাহর রসুল বললেন, জীবন্ত মানুষ হলো হযরতে ওসমান গানির দিকে তাকায়া দেখো, উনি হলো জীবন্ত মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াত করাকে বেশি পছন্দ করত, যা তিনি পড়ত সেটাই তিনি আমল করত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা শুধু মসজিদের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত শুনি, ওই নামাজের মধ্যে হুজুরের কণ্ঠে। তারাবির নামাজ এই আর কয়দিন পর, এটা তো রজব চান, তারপরে শাবান, আর বেশি দিন নাই। এই 1.5-2 মাস পরে আপনার রমজান শরীফের মাস চলে আসবে। মসজিদে মসজিদে দুটা, তিনটা, চারটা করে আপনার ওই কোরআনের হাফেজদেরকে নিয়ে এসে খতম তারাবি শুরু করে, ঠিক কি না? কোরআন শরীফ তেলাওয়াত আপনি নামাজের মধ্যে শুনতেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই হাফিজ সাহেবেরা পড়তেছেন, কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অর্থ কি, এটা আমরা জানার চেষ্টা করি না। আল্লাহ, তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদের সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অটল থাকার তৌফিক দান করো। এ কথাই আমরা নামাজের মধ্যে আদা করি, ঠিক কি না? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করি, তোমার কাছে তো সাহায্য চাই, এগুলো আমরা বলি কি না? আর রহমানির রহিম, আমরা সূরা ফাতিহার মধ্যে বলি কি না? বলি। গোটা সূরা ফাতিহাটা আমরা আল্লাহর কাছে ওয়াদা করি নামাজের মাধ্যমে, ঠিক কিনা? কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আর সেটা পালন করি না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমরা মুনাফিক। তাহলে আমরা কি? মুনাফিক। ভাইরা আমার, এই কোরআনকে যদি আমরা মহব্বত করি, কোরআনকে ভালোবাসি, তাহলে আমরা জিন্দা মানুষ হয়ে যাব। আল্লাহর রসুল বললেন, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সব সময় সর্বদাই তিনি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করাকে বেশি পছন্দ করত।
যা পড়তো সেটাই তিনি আমল করত। আর আমরা শুধুমাত্র পবিত্র মাহে রমজানের মাসে তেলাওয়াত করি, আর মানুষ মারা গেলে কোরআন শরীফ তেলাওয়াত শুনিয়ে দেই, আর বাদ বাকি সময় কোরআন পড়াকে চেষ্টা করি না, পড়ার জন্য এবং জানার জন্য আমরা চেষ্টা করি না, ঠিক কি না? ওই গুরুত্বই আমাদের মধ্যে নাই। আমরা যে নামাজ পড়ব, নামাজ পড়তে গেলে তো চারটে সূরা মুখস্থ করতে হবে। কয়টা সূরা? কমপক্ষে কয়টা সূরা? চারটে সূরা। এমনও মুসল্লি আছেন, কিছুই জানে না, নামাজ পড়তেছে, কিন্তু হাদিস শরীফে আছে, কিছুই যদি না জানো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করে নামাজ পড়ো, কিন্তু কয়দিন? 40 দিন। কয়দিন? 40 দিন। 40 দিন পরে আপনার চেষ্টা করতে হবে, শিখতে হবে। আমরা যদি সব কিছু মোবাইলের মাধ্যমে, অডিও ভিডিওর মাধ্যমে আমরা গান শুনতে পারি, গান দেখতে পারি, এত কিছু করতে পারি, তাহলে চারটে সূরা কি মোবাইলের মাধ্যমে শুনে শুনে মুখস্থ করতে পারবো না বাবা? এখন তো ওই আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, কেন পারবো না? মানুষ চেষ্টা করলে অবশ্যই পারবে, ঠিক কিনা? তাছাড়াও আল্লাহ বললেন, আমি কোরআনকে বান্দাদের জন্য সহজ করে দিয়েছি, ঠিক কিনা? কোরআনকে আল্লাহ পাক বান্দাদের পড়ার জন্য, শেখার জন্য, জানার জন্য সহজ করে দিয়েছে। কে বলছেন? আল্লাহ পাক সূরা কমারের মধ্যে বলছেন, বান্দাদের জন্য আমি সহজ করে দিয়েছি কোরআন, কিন্তু আমরা সে কোরআন পড়ার জন্য চেষ্টা করি না, জানার জন্য চেষ্টা করি না। হায়রে কপাল পোড়া মুসলমান আমরা, ঠিক কিনা? ভাইরা আমার।